ইস্পাহানি মির্জাপুর শ্রেষ্ঠ ব্লেন্ডের অনন্য স্বাদের দারুণ চা। এর সতেজতা, ঘ্রাণ আর মন কাড়া স্বাদের তুলনা নেই।
চা যদি হয় ইস্পাহানি মির্জাপুর, টি স্টলেও লাইফটা ভরপুর।
অনুসন্ধানী টিমের আজকের পথযাত্রা নারায়ণগঞ্জের রূপগঞ্জে। কোর্টের রায় অনুযায়ী বেশ কিছু সিটি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এমনকি কোর্টের আদেশে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার কথা থাকলেও সেগুলো না ভেঙে ইউএনও তার নিজের ক্ষমতায় মর্ডান জমিদার সিটি নামে একটি প্রজেক্ট ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। কোর্টের রায় অনুযায়ী মর্ডান জমিদার সিটির নাম আসেনি। অনুসন্ধানী টিম ইউএনও মহোদয়কে প্রশ্ন করলেই উনি বলেন, আমার কাছে কিছু কৃষক অভিযোগ করেছে, আমরা নোটিশও করেছি তাদেরকে।
করে।
জমিদার সিটির তো আমরা মিনিমাম পঞ্চাশটা অভিযোগ পেয়েছি যে
হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি ভাঙার আগে একটা নোটিশ যায়।
নোটিশ দেওয়া হয়েছে।
অনুসন্ধানী টিম একটু যেতে চায় এইসল্যান্ড অফিসে। এইসল্যান্ডকে প্রশ্ন করলে উনি উত্তরে বলেন, লোক পাঠিয়েছিলাম।
কিসের উপরে কিসের উপরে ওদের কোনো কাগজপত্র নাই, জনগণ অভিযোগ দিচ্ছে, সবাই অভিযোগ দিচ্ছে এরা ভুয়া দুই ফুট। আচ্ছা, তাদের সাথে কথা হয়েছিল আপনাদের? হুম, তারা আমার তহসিলদার তাদের এখানে তিনবার গেছে কাগজপত্র চেক দিতে, ওরা তো কিছু দেখায়নি, দেখাতে পারে নাই।
অনুসন্ধানী টিম এবার একটু ভালো করে খতিয়ে দেখতে চায়। পনেরো দিনের ব্যবধানে তিনবার অভিযান চালিয়েছে। আদৌ কি রাষ্ট্রীয় স্বার্থে নাকি ব্যক্তি স্বার্থে? সচেতন নাগরিক মহল একটু জানতে চায়। একটু জমিদাতা কৃষক ও কোম্পানির এমডির সাথে কথা বলতে চাই।
আমরা এলাকার কৃষক গৃহস্থ মিল্লত ওনারা দিছি ডেভেলপ করে অর্ডার দিয়ে আমরা আমাদের প্লট দিব এবং তিনি প্লট নেবেন। সিএস থেকে সিএস এস আর সম্পূর্ণ দলিল আমাদের আছে। না, তারা কখনো জোর করে দখল করে নাই। এই সিলিন্ডারের কাছে আমরা কোনো অভিযোগ করি না। আমি এটা দেখভাল হিসাবে সাইট ম্যানেজার হিসেবে আছি। যখন তিনি এটা ভাঙতে আসে তখন আমি বলছি যে স্যার আপনি কেন আসছেন, যে এটা আমরা ভাঙার জন্য আসছি, এটার কোনো কাগজপত্র নাই। তখন আমি বলছি যে স্যার এটা কিন্তু বৈধ কাগজপত্র আছে, এডিসি স্যার আমাদের দিয়ে দিছে যে এটা আইলে দেখাবেন যে কোনো কেউ, কিন্তু ওনারা আমাদের কাগজ দেখতেইছে না। ওনার জবরদখল পাবে এটা ভেঙে কালি আমার এটা ভেঙে ঘুরিয়ে দিতে হইব। তো ওনার কার পড়াশোনাই করছে এটা একমাত্র তিনি জানেন আর একমাত্র আল্লাহ জানেন।
ওরা জোর করে জমি দখল করে নাই। মূলত আমরা যে কৃষক আছি, ওদের কৃষককে তারা এই জমি নিচে ডেভেলপ হিসাবে এই আমাদের এই একশো ভাগের পঞ্চাশ ভাগ কৃষককে দিব আর ওরা পঞ্চাশ ভাগ লয়ে দেবো। আমার জমি আছে চার বিঘা। এটা এসিএন স্যার বলতেছে যে এটা কৃষকরা এই জমিন আমার অভিযোগ করছে, আর এই কারণে আমি এই জমি এই যে জমি মডার্ন জমি এসেছি, এই জমি এসেছি, এটা ভুয়া, এটা এই জাল, এটা কোনো কাগজ নাই, ভেঙে দিলে কৃষক যে কৃষকরা আছে এই কৃষকরা আমার আমার অভিযোগ করছে। অথচ একটা কৃষক বলতে পারবো না যে যে কৃষকের জায়গা আছে, একটা কৃষক বলতে পারবো না যে একজন তার কাছে অভিযোগ করছে।
করেন না?
না না, কোনো অভিযোগ করিনি আমরা।
আচ্ছা, তাহলে অভিযান চালাইলো কিভাবে?
অভিযোগে হেরা জোর দোষ করে হেরা ইয়া অভিযান চালাইছে। আমরা কেউ এইটা ইয়া করি নাই, অভিযোগ করি নাই।
আপনার জমি এখানে আছে কতটুকু?
জমি আছে আমার টানি তিন একের মতন জমি আছে আমার।
এটা আমাদের সবার যৌথ সম্পত্তি, আমরা সবাই সম্মিলিতভাবে আমরা দিচ্ছি। হঠাৎ প্রেসিডেন্ট স্যার আইসে আমাদের এটা ভাঙচুরের জন্য এন দাঁড়ায় বেকুনিয়া। আমরা বললাম স্যার কেন আছেন? আমি এটা সাইড ম্যানেজার দেখভাল করি, কয়টা ঘুরিয়ে দিব। আমি ঘুরিয়ে দিবেন কেন? কয়টা অবৈধ, এটা কোনো বৈধ কাগজপত্র নাই। আমি বারবার সাবধান যে এই যে বৈধ কাগজপত্র আছে, ওনার কয় কাগজ দেখার টাইম নাই। আমি কই স্যার আপনি ছবির ভিলেনের মতো কথা বলতেছেন, এটা কিন্তু খেসারত অবশ্যই দিতে হইব। আপনি আপনি এটা এটা দেখেন, আমরা সবাই সম্মিলিতভাবে ওনা দিয়েছি। আমরা কোনো এসিলেন্ট স্যারের কাছে, ডিসির কাছে, এডিসির কাছে কোনো অভিযোগ করি নাই। ওনার কার প্রয়োজন প্রয়চিত হইয়া এটা ওনার এটা ইচ্ছা মতো আমাদের এটা ঘুরিয়ে দিয়ে গেছে। ওনার কাছে আমরা কোনো কৃষক অভিযোগ লিখিত পাবো না, মৌখিক পাবো না, আমরা কোনো অভিযোগ আমরা নাই। আমরা স্বেচ্ছায় সজ্ঞানে মাসুদ রানাকে দিছি এটা ডেভেলপ করার জন্য। ডেভেলপ করে তিনি আমাদের অর্ধেক দিবেন আর অর্ধেক তিনি নিয়ে নেবেন।
আমি মোহাম্মদ মাসুদ মিয়া বলছি। আমি মর্ডান জমিদার সিটি লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টরের দায়িত্বে আছি। জমির মালিকগণ স্বতঃস্ফূর্তভাবে কোম্পানিতে জমি তাদের দিয়ে দিয়েছে আমাদেরকে, এজন্য যে তারা সমহারে আমাদের কাছ থেকে প্লট নেবে। অভিযানে যায় এসিডেন্ট তাজবির হোসেন স্যার, তখন আমার আমার সাইট ম্যানেজার যিনি ছিলেন এডিসি রেভিনিউ স্যারের পেপারসটা সহ আমার এই সকল সমস্ত ডকুমেন্টস, এই হচ্ছে আমার ভোলাবো ইউনিয়নের লোকাল ট্রেড লাইসেন্স, এ হচ্ছে আমার সরকারি পক্ষের ই ট্রেড লাইসেন্স, তারপরে এ হচ্ছে আমাকে যে নিয়ে আমার আমার এটা অ্যাপ্রুভ করে দিয়েছে বিএলডিএ বাংলাদেশ ল্যান্ড ডেভেলপার অ্যাসোসিয়েশনের আমার সার্টিফিকেট। তারপরে হচ্ছে যে আমার এই যে আমি অলরেডি ন্যাশনাল হাউজিং অথরিটি জাতীয় গৃহায়ণ পর্যন্ত আমি অ্যাপ্লাই করে ফেলছি, আমার এটা কার্যাধীন আছে অলরেডি। আমি এই যে সেই আমি যে পে অর্ডার পে করছি, আমার সেই পে অর্ডারের আমার রিসিপ্ট পর্যন্ত আছে। কোম্পানির সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে ইনকর্পোরেশন সার্টিফিকেট, যা আমি অলরেডি আমার কোম্পানির নামে নিয়ে নিয়েছি মর্ডান জমিদার সিটি লিমিটেডের নামে। তারপরে আমার কোম্পানির বিল, যেটা আমার ট্যাক্স পরিশোধ করতে যেটা লাগবে, এটা আমি সম্পূর্ণ আমি কমপ্লিট করে দিয়েছি অলরেডি। ইতিমধ্যে আমি কোম্পানির এই হচ্ছে আমার মেমোরেন্ডাম, সেটাও আমার সম্পূর্ণ আমার মধ্যে আছে। তারপর হচ্ছে এই বিনের পরিপ্রেক্ষিতে ইনকাম ট্যাক্স আমার দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আমি সেই ইনকাম ট্যাক্সটা আমি শোধ করছি হচ্ছে এগারো এক দুই হাজার পঁচিশ তারিখে। আমার কোম্পানির সমস্ত আয় ব্যয়ের হিসাব দিয়ে আমি কোম্পানির আমি এগুলো আমার সমস্ত ট্যাক্স পর্যন্ত আমি গভর্নমেন্টের খাতায় আমি পরিশোধ করে দিয়েছি বলে এই আমার সার্টিফিকেট আমার আমার হাতে আছে। এছাড়া কোম্পানির অন্যান্য যেই জিনিসগুলো প্রয়োজন আমি সেগুলো সবগুলো আমার আমি অলরেডি নিয়ে নিয়েছি, আমার কাছে আমার সমস্ত ডকুমেন্টস আছে। কিন্তু এসিলেন্ট তাজবির স্যার সাইডে আমার এই সকল কাগজ থাকা সত্ত্বেও সেকেন্ড টাইম যখন উনি আমার এই সম্পূর্ণ জি এক সমস্ত ডকুমেন্টস আমি এক কপি আমি এডিসি এডিসি স্যারকে আমি দিয়ে আসছি।
আপনি কি সাবমিট করেছিলেন? করেছিলেন এ টু জেড পেপার?
আচমকাই আমি সাত পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে পৌনে পাঁচটার দিকে বিকেলে আমি শুনতে পারি যে আমাদের এখানে এসিলেন্ট সাহেব একটা অভিযান পরিচালনার জন্য উনি ওখানে আমার মেইন ফটকের তালা ভেঙে ভিতরে প্রবেশ করেছে এবং আমার সাইনবোর্ডগুলো ভেঙে গুঁড়িয়ে দিয়েছে এবং বেশ কিছু সাইনবোর্ড উনি প্রায় এগারো থেকে বারোটা সাইনবোর্ড উনি সাথে করে নিয়ে চলে গেছে। আমি কোনো রকমের লিখিত নোটিশ বা কোনো কিছু আমি জানতে পারি নাই। আমি যখন উনি আমার সাইডে পৌঁছাইছে তার কিছুক্ষণ পরে আমি জানতে পারছি যে আমার এখানে একটা অভিযান চলতেছে। আমরা কেউই আইনের ঊর্ধ্বে না, আমরা এদেশের মানুষ, আইনকে অবশ্যই আমরা শ্রদ্ধার চোখে দেখতে হবে। তো সেই দিক থেকে আমার একটা প্রশ্ন থেকেই গেল আইনের প্রতি যে পরপর কিভাবে একটা কোম্পানিতে তিনবার, তিন সপ্তাহে তিনবার অভিযান পরিচালনা করা যায় এবং একটা কোম্পানিকে নিশ্চিহ্ন করে দেওয়া যায়, যার মধ্যে কোনো রকমের কোনো নোটিশ নাই, যার মধ্যে ছত্রিশটা লিস্টেড কোম্পানির মধ্যে সেই লিস্টে এই কোম্পানিটার নাম নাই, তারপর একজন একটা কোম্পানিকে কিভাবে এভাবে নিশ্চিহ্ন করে দিচ্ছে, আমার সেই ভাষাটা আমার জানা নেই, সেই লেখাটাও আমার জানা নেই। আমি সেই আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে সেই বিষয়টা আমি ভালোভাবে আমি জানার জন্য আমি অনুরোধ করতেছি।
তাদের সাথে কথা বলে অনুসন্ধানে যা মিলল তা আপনারা বুঝতে পেরেছেন কে সত্য আর কে মিথ্যা।